কিন্তু যখন আপনি সমস্যায় পড়বেন, সমস্যা যদি আপনি পড়েন, টেকনাফ থেকে যখন আপনি রাতের 3টায় যখন আপনি সমস্যায় পড়বেন, রাতের 3টায় যখন আপনি জেলাতে ফোন দিবেন সমস্যার কারণে, তখন কিন্তু আমার মোবাইলটাই সর্বপ্রথম রিসিভ হবে। তখন আমরাই রাতের 3টায় ওসিকে ফোন করি, ডিসিকে ফোন করি, আপনার থানার এসআইকে ফোন করি, তখন কিন্তু এই সংগঠন আপনার কাজ অবশ্যই লাগে। সেই জন্য আমাদের যে এই জীবনে যতগুলো কাজ করার যোগ্যতা, চাহিদা, রুচি, সবগুলো যোগ্যতা, দক্ষতা দিয়ে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে। সেই যোগ্যতা যদি আমরা কাজে না লাগাই, তাহলে আমরা আমানতের খেয়ানত করেছি। এমন দায়িত্ব, এমন দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেননি যে দায়িত্ব আমরা পালন করতে অক্ষম। لا يكلف الله نفسا إلا وسعها। আল্লাহ প্রতিটা ব্যক্তিকে তার কষ্ট, দুঃখ এবং পরিশ্রম সহিষ্ণু করে আল্লাহ সৃষ্টি করেছেন। لقد خلقنا الإنسان في كبد। আপনাকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা দিয়ে যদি আল্লাহ সৃষ্টি না করতো, আপনি নেতৃত্বের লিস্টিতে নাম আপনার আসতো না। সেটা কোরআনের ভাষা। আমাদের একটু কাজ হচ্ছে আমাদের মুডটা, আমাদের যে মুড, এই মুডটা কিন্তু পজিটিভ করতে হবে। আমরা সবসময় যদি নেগেটিভ মুড নিয়ে সমাজে বসবাস করি, তাহলে আপনি এই অনুষ্ঠানে আসার সুযোগ আপনার হবে না। সব সময় আমাদেরকে পজিটিভ মুড নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনার সংগঠনের প্রতি আপনার ভালোবাসা, শ্রদ্ধা বোধ বাড়তে থাকবে। এই শ্রদ্ধাবোধ যদি না থাকে, ভালোবাসা যদি না থাকে, আপনি সংগঠনকে যদি ভালো না বাসেন, মনে প্রাণে যদি ভালো না বাসেন, আপনি সংগঠনের কাজ করতে আপনি অক্ষম হয়ে দাঁড়াবেন, সক্ষমতা আপনি দেখাতে পারবেন না। সেজন্য ওয়াসিয়াবাকা ফাতাহহির, যে কোরআনের একটা ছোট্ট আয়াত সূরা মুদ্দাসসির, সেটার তাফসীর হলো আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আল মুনাজ্জিহু আনিন নুকসি ওয়াল গাফলাতি। অলসতা, আমরা অলস, আমরা এমন অলস যে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পন্ন করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ফি কাবাদ। কিন্তু সেই যোগ্যতাটাকে, সেই যোগ্যতা দক্ষতাটাকে আমরা কাজে লাগাতে জানি না। এটা হলো আমাদের অলসতা, আমাদের অলসতা। যে আমরা সবসময় পজিটিভটা নিই না, নেগেটিভটা নিয়ে ধারণা করি, বাসায় বসে থাকি। সেই জন্য আমি আশা করব, সময় আর দীর্ঘায়িত করব না। আমি আশা করব আজকে এখানে পূর্ণাঙ্গ কমিটি আমরা গঠন করে দেব।
দীর্ঘ এক বছর আহ্বায়ক কমিটি ছিল, কাজ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ হয়েছে, তবে আরও কিছু হওয়া দরকার ছিল, প্রয়োজন ছিল। বিশেষ করে আমরা আজকে যিনি সাংগঠনিক সম্পাদক এবং সেক্রেটারি মহোদয় এবং প্রচার সম্পাদক যাদেরকে আমরা নির্বাচিত করেছি, ওনাদের কাজটাই সবচেয়ে বেশি।